জোর করে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানোয় সরব হলেন sonai সমষ্টির সাতকরাকান্দি জিপির একাংশ জনগণ। বুধবার রাতে এ নিয়ে জিপির নসিব আলী স্যার মামুর মোকাম প্রাঙ্গণে এক নাগরিক সভার আয়োজন করা হয়। জিপি সভাপতি সেলিমউদ্দিন লস্কর ওরফে বক্তার লস্করের উপস্থিতিতে আয়োজিত সভায় বিভিন্ন বক্তারা জোর করে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানোর ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। তারা বলেন, স্মার্ট মিটার লাগানোর পক্ষে রয়েছেন তারা, তবে এলাকার বিদ্যুতের সমস্যা সমাধান করতে হবে। বিশেষ করে বিদ্যুতের পুরনো তার ও জোড়া লাগানো পরিবর্তন করে নতুন তার লাগাতে হবে। এছাড়া বিভিন্ন স্থানে হাই ভোল্টেজ তার অত্যন্ত নিচুতে রয়েছে, এগুলোকে উঁচু করতে হবে। এছাড়া বিদ্যুৎ লোডশেডিং সমস্যা সমাধান করতে হবে। এসব বিদ্যুৎ সমস্যা সমাধান করার পর স্মার্ট মিটার লাগাতে তাদের কোনো আপত্তি নেই বলে জানান তারা। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন জিপি সভাপতি সেলিমউদ্দিন লস্কর, আনিসুল ইসলাম বড় লস্কর, জুলাস আহমেদ লস্কর, রেবুল আহমেদ লস্কর, শাহিন আহমেদ লস্কর, জাকির হোসেন চৌধুরী প্রমুখ।
আজকের এই স্মার্ট মিটার নিয়ে জাগরণ সভার আলোচ্য বিষয় নিয়ে আমাদের জিপির প্রেসিডেন্ট মহাশয়কে একটু বলার জন্য অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমার সাতকরাকান্দি জিপির নসিব আলী স্যার মুকামের সংলগ্ন জায়গায় আমরা একটা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় আমাদের এলাকার ময়মুরব্বী যুবক আমরা জমায়েত হয়ে এই স্মার্ট মিটার নিয়ে আলোচনা করা হয় এবং শেষে এটার সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আমার উপরে এই দায়িত্ব দেওয়া হয়েছে এসডিও মহাশয়ের সঙ্গে আলোচনা ক্রমে এটা সমাধান করার লাগি। হয় স্মার্ট মিটার যদি লাগাইতে লাগে, গভর্নমেন্টের কোনো আইন থাকে, তাহলে এটা আমরা লাগাইতে বাধ্য আছি। কিন্তু আমাদের আরো কিছু সমস্যা আছে বিদ্যুৎ বিভাগের দ্বারা, যেমন পুরানা লাইন বা কিছু খুঁটিখাটি এই সমস্ত সমস্যা আছে। আমরা এসডিও সাহেবরে অনুরোধ রাখছি যে আমরার লগে বইয়া এটা সমাধান করিয়া আপনার স্মার্ট মিটার লাগাইতে লাগে লাগাইন। আমরা গ্রামের মানুষ, আমি জিপি প্রেসিডেন্ট হিসাবে তার সঙ্গে থাকবো, যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে আমরা করবো। কিন্তু তার সঙ্গে আমরা আলোচনার পর যাতে এই কাজটা করা হয়, এটার লাগি তার কাছে আমরা আবদার রাখছি। এখনো আবার মিডিয়ার মাধ্যমে আমরা আবদার রাখিয়া যে আপনার সঙ্গে যোগাযোগ করিয়া আপনার সঙ্গে আলোচনার পর যেটা করণীয় আমরা করতে বাধ্য আছি। আমরা সব একমত, গ্রামের মানুষ আমরা সব থাকবো। আমি জিপি প্রেসিডেন্ট হিসাবে আপনার সঙ্গে থাকবো, যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে করবো। আমাদের জিপিতে এরকম বসার চেষ্টা করবেন না। আমরা আপনার কাছে অনুরোধ রাখি, আর আলোচনা ক্রমে সমাধানের মাধ্যমে যেটা করার জন্য করা লাগে সেটা আমরা করতে বাধ্য আছি।
তো আমার পঞ্চায়েত সাহেব যেগুলা কইছে আমরা সব একমত, কিন্তু এর ভিতরে আমি দুই একটা কথা কইতাম চাই, যেহেতু সামাজিক আজকে আমার <coughs> সমাজ রিপোর্টার ভাই থানে এটা তুলে ধরতাম চাই, যেহেতু আসামও বিগত দিনে যেভাবে আমরা স্মার্ট মিটার নিয়ে প্রতিবাদ দেখতে পাইছি, এটার লগে আমরা আস্তা গ্রামের মানুষ একমত।
কে কারণে এটা কইতেছে এর আইসে, আজকে আমরা এরিয়াটা আপনার জানা সাতকরাকান্দি যে জিপিটা, এই এরিয়াটা হইলো বন্যা অঞ্চল। এখানে অনেক মানুষ আছে, যখন বন্যা হয়, বন্যা হওয়ার পরে ফ্লাড এফেক্টের 1 মাস 2 মাস কারেন্টের সমস্যা থাকে। এতে আমরা বিগত দিনের থেকে অনেক প্রতিবাদ করি, মেইন লাইনের প্রবলেম আছে। আজকে 11,000 ভোল্টেজ আছে, ফ্লাড দেওয়ার পরে হাতও লাগি জায়গা, নৌকাত লাগি জায়গা। বিগত দিনে এই সাতকরাকান্দি জিপির দুইজন মানুষ মারা গেছে electric এর কারণে। এটা নিয়ে আমরা অনেক প্রতিবাদ করি। আজকে আমার পঞ্চায়েত সাহেব যে কথা বলেছেন, আমরা এখানে অনেক মুরব্বী আসলাম, এটাও আমরা প্রতিবাদ। প্রথমে আমার এই সাতকরাকান্দি জিপির যে খুঁটির সমস্যা আছে বা যে লাইনগুলো আছে, এই লাইনগুলা প্রপার যেহেতু সরকার গাইড আমি গাইডলাইন এখন পড়েছি, আগে যে মেইন খুঁটিগুলা কেবল দেওয়া হয়, প্রপার কারেন্ট সলিউশন বা ফিডারের কথা আছে। ফিডারে আজকে আমরা কয় ঘন্টা কারেন্ট পাই? 3 ঘন্টা 4 ঘন্টা কারেন্ট পাই। 24 ঘন্টার মধ্যে আসাম গভর্নমেন্টে বলছেন 24 ঘন্টা যখন কারেন্ট প্রপারলি পাওয়া হবে, এরপরে স্মার্ট মিটার দেওয়ার লাগিয়া। কিন্তু আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে নাই, আর বিরুদ্ধেও যেতে হলে প্রবলেম আমি পঞ্চায়েত সাহেব কইছি, আমরা প্রপার প্রবলেম সমাধান হইব না, খুঁটির থেকে লাগাইয়া কেবল থেকে লাগাইয়া 24 ঘন্টার মাঝে একটি 20 ঘন্টা কারেন্ট না পাওয়ার আগ পর্যন্ত আমরা স্মার্ট মিটার লাগাই দিতাম না। এবারে স্মার্ট মিটার নিয়ে দুই একটা কথা বলতে, যেহেতু স্মার্ট মিটার লাগাইতে আজকে ডিজিটাল, এটা রিচার্জ করতে লাগে। আমাদের অঞ্চলে অনেক মানুষের আজকে পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন নাই। আজকে একটা বিপিএল লেভেলের কোনো ফ্যামিলি যখন কারেন্ট, আমরা গভর্নমেন্টে যেটা দিছে 1 পয়েন্ট বিদ্যুৎ লাইন, এটা কারেন্ট লাগে। তার কোনো সুযোগ স্টুডেন্ট আছে, ছাত্র আছে, যখন রাত্রে 12টা 10টার সময় কারেন্ট রিচার্জ শেষ হয়ে যাবে, তৎকালে রিচার্জ করতে পারতো না। এই সমস্ত এই ফ্যামিলি যদি কোনো বেয়ারাম থাকে, অসুস্থ বা কোনো প্রেগনেন্ট মহিলা তখন অনেক প্রবলেমের সম্মুখীন হইবেন। এই বলিয়া আমি সরকার এবং ডিপার্টমেন্টের কাছে কই, আমার পঞ্চায়েত সভাপতি যে কথা, আমরা একটি আগে আমরা এরিয়ার প্রবলেমগুলো সমাধান করা হোক, এরপরে সরকারি গাইড মতো আসাম যদি প্রপার 80% মানুষের যদি মিটার লাগে, আমরা একমত। আমরা এই বলি আমার বক্তব্য শেষ করলাম।
যে জায়গা থেকে বলছি, নসিব আলী স্যার, হজরত পীর শাহ নসিব আলী স্যার মামুর মুকামর সংলগ্ন এরিয়া থেকে বলছি। গতদিন এই মুকামের সম্মুখে কারেন্টর তার ছিড়িয়া, হঠাৎ ছিড়িয়া রাস্তাত পড়ছে। রাস্তাত পড়ার পরে আমি বিভাগীয় কর্তৃপক্ষরে ফোন করছি, মানে লাইনম্যান যায়, ফোন করার পরে আইয়া ওই যে তারটা এমন অবস্থা হইছে, এটা তার ড্যামেজ, তার এখান থেকে লিয়া পুরা সাতকরাকান্দি যত তার আছে এটা সব ড্যামেজ হয়ে গেছে। এটা কোন সময় যে ছিড়িয়া পড়বো আর কোন সময় যে অঘটন ঘটিব, তা আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং মাননীয় এসডিও মহোদয়ের কাছে কইয়ার যে আগামী নভেম্বরের 1 তারিখ এই মুকামো উরুস মুবারক অনুষ্ঠিত হয়, প্রায় 8 থেকে 10 হাজার মানুষ এই যে জমায়েত হইন এবং এই যে রাস্তা কারেন্টর তারর নিচে যে মানুষ যে উপস্থিত তখন জমায়েত হইন, হ্যাঁ, যদি কোনো অঘটন ঘটে এর লাগি আমি রিকোয়েস্ট করি আর মাননীয় এসডিওর কাছে যে আমাদের সাতকরাকান্দির যে কারেন্টের যে লাইনটা আছে এটা চেঞ্জ করিয়া দেওয়ার লাগি এবং স্মার্ট মিটার হোক আর ডিজিটাল মিটার হোক, আমরা জনগণের সুবিধার্থে এবং সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, যে মিটার দেওয়া হইব সরকার যদি বাধ্যতামূলক করে, তে আমি আমার প্রেসিডেন্ট সহ আমার জিপির ময়মুরব্বী লইয়া আমি কইয়ার আমরা এটা লাগাইতে প্রস্তুত আছি।
জমায়েত হয়, শ্রদ্ধালু হরাই।
আমার এসডিও সাহেব লইয়া আমরা আলোচনা ক্রমে যেটা সিদ্ধান্ত হইব এটা তো আমরা একমত আছি।
মানিয়ে নিতে।